হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা অবস্থা সবার? আশা করি সবাই ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আপনারার দোয়া ভালোবাসায় আমিও ভালা আছি। তো সপ্তাহ শেষে ছোট ভাই শায়েক আমার, তারও প্রবাসে যাওয়ার সময় আইছে। কিতা করবে রে ভাই, মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান অইয়া ফ্যামিলির মুখো হাসি ফুটাইতে অইলে নিজের ভাই, বন্ধু, আত্মীয় স্বজন সবকিছু ছাড়িয়া প্রবাস জীবনে যাওয়া লাগে। ভাই আমার শায়েক, তোরে লইয়া কিছু কওয়ার মতো লাইন আমার গেছে নাই। ফ্যামিলির মুখো হাসি ফুটাইতে গিয়া নিজের হাসি এদিন ফাঁসি, ওটার নামও তো প্রবাসী। দোয়া করি আমার সকল প্রবাসী ভাই অকলতরে আল্লায় ভালা রাখতা। আর ছোট ভাই আমার শায়েক খালি পকেটে বাড়ি ছাড়িয়া যারায়, আল্লাহর গেছে দোয়া করি প্রতিষ্ঠিত অইয়া ভরা পকেটে বাড়িতে আইতায়।
অচিন পথে আপন ছাড়ি, পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি, মন বলে চল ফিরে আবার।
আছি বর্তমান।
আচ্ছা, এরপরে, এর বাদে?
22 তারিখের পরে দেশ ছেড়ে চলে যাব।
কই দিবা স্যার?
হ্যাঁ?
কই দিবা?
প্লেনে।
কই?
প্লেন দিয়ে যাও। প্লেনে দিয়ে না যাও, আমি যাইব।
গাঞ্জা খাইছে কেডা? টাল হইছে কেডা?
ভাইরাল করলে রে বাবা।
হ্যাঁ? কিতা?
একটা কইয়া ভাইরাল করলা আমারে।
ভাইরাল।
আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। যাচ্ছি আমার স্বপ্নপুরে, চেনা পথে বহু দূরে। এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে।